যারা দাঁড়িয়েছে, যারা পাশ করেছে তাদেরকে জিজ্ঞেস করেন তারা কি প্রত্যাশা পূরণ করেছে কিনা। এটা আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনটা কি? আমি যেহেতু শিল্পী,
না, আপনি একজন শিল্পী হিসেবে আপনি সেই প্রত্যাশা পূরণ হয়েছে কিনা?
আসলে শিল্পী সমিতি কি কোনো প্রত্যাশা পূরণ করতে পারে? এবং বিদেশি ছবি যেন বাংলাদেশে না চলে, বোম্বের ছবি যেন আমাদের দেশে না চলে। হ্যাঁ, কলকাতার ছবি আমাদের দেশে চলতে পারে, কিন্তু আমাদের ছবিও কলকাতায় নিতে হবে। এটা শিল্পী সমিতির একটা দায়িত্ব আছে।
কিন্তু বোম্বে
সাইমন সাদি, আমাদের সাইমন হিরো, ও এটা বাধা দিয়েছে এবং ও শিল্পী সমিতির থেকে পদত্যাগ করেছে শুধু এই কারণ।
সংগঠন ছিল
একজন তো করেছে, তাই না?
হয়েছিল, তারা কি সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছে কিনা প্রতিশ্রুতি, কি মনে হয়?
প্রথম কথা হলো যে নির্বাচন আমরা চাই, আমরা সবসময় খুব সুস্থ এবং সুন্দর নির্বাচন চাই। কারণ আমরা শিল্পী, শিল্পীরা আমরা কোনো মানে ঝগড়া, কোনো রাগারাগি এগুলো চাই না, আমরা কখনোই চাইনি। এটা কখনো কখনো ভুল ভ্রান্তি তো মানুষের হয়। তবে আমি আশা করব আমাদের শিল্পী সমিতি নির্বাচন খুব সুন্দর হবে এবং সুস্থ নির্বাচন হবে।
গতবার যে দলাদলি হয়েছিল, একে অপরের উপরে অভিযোগ বা পরিচালকরা রেলগেটে বসেছিল, এটা অপমানজনক। আসলে এবার মানে সেই পরিবেশটা আসলে কেমন চাচ্ছেন?
আমি আশা করি পরিচালকরা অবশ্যই ইলেকশনের দিন ভেতরে থাকবে, কারণ পরিচালকরা হলো আমাদের মাথা, তাই না? মাথা কেটে যদি আমরা ইলেকশন করি তাহলে এটা ইলেকশন হয় না।
গতবার তো নির্বাচন করেছিলেন, এবার নির্বাচন করবেন কিনা?
আমার খুব একটা ইচ্ছা নেই ইলেকশন করার, তারপরে দেখা যাক না কি হয়। এখনই বলাটা ঠিক হবে না, কারণ আমি বললাম করবো না, পরে অনেকে ধরলো, ধরে দাঁড়া করিয়ে দিল, তো যে কারণে বলাটা ঠিক হবে না যে আমি নির্বাচন করব কি করব না। তবে করার ইচ্ছেটা কম আমার।
প্রত্যাশা কতটুকু, মানে এই দুই বছর আসলে এই শিল্পী সমিতির যে পরিষদ ছিল, যে কমিটি ছিল, সেখান থেকে যারা প্রতিশ্রুতি দিয়েছিল আসলে প্রত্যাশা পূরণ হয়েছে কিনা শিল্পীদের?
যারা দাঁড়িয়েছে, যারা পাশ করেছে তাদেরকে জিজ্ঞেস করেন তারা কি প্রত্যাশা পূরণ করেছে কিনা। এটা আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনটা কি? আমি যেহেতু শিল্পী,
না, আপনি একজন শিল্পী হিসেবে আপনি সেই প্রত্যাশা পূরণ হয়েছে কিনা,
আসলে শিল্পী সমিতি কি কোনো প্রত্যাশা পূরণ করতে পারে? কারণ শিল্পী সমিতি কি ছবি বানাতে পারে? শিল্পী সমিতি কি প্রযোজক? শিল্পীদের প্রত্যাশা শিল্পী সমিতি শুধু তাদের সহযোগিতা করবে, এছাড়া তো আর কিছু না, তাই না? তা আপনি কি প্রত্যাশা আশা করেন শিল্পী সমিতির কাছে সেটা বলেন।
যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল আর কি।
প্রতিশ্রুতি অনেকে অনেক কিছু দেয়। ইলেকশনে পাশ করার জন্য প্রতিশ্রুতি সারা বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়। তার মানে কি এই প্রতিশ্রুতি পূরণ হবে? উল্টাপাল্টা প্রতিশ্রুতি দিলে তো হবে না, হবে <clears throat> genuine প্রতিশ্রুতি। যেটা শিল্পী সমিতির কাজ হলো শিল্পীদের স্বার্থ রক্ষা করা এবং বিদেশি ছবি যেন বাংলাদেশে না চলে, বোম্বের ছবি যেন আমাদের দেশে না চলে। হ্যাঁ, কলকাতার ছবি আমাদের দেশে চলতে পারে, কিন্তু আমাদের ছবিও কলকাতায় নিতে হবে। এটা শিল্পী সমিতির একটা দায়িত্ব আছে।
কিন্তু বোম্বে সিনেমা তো চলছে অলরেডি।
এখন শিল্পী সমিতি কেন বাধা দিচ্ছে না বা কেন কথা বলছে না এটা আমি জানি না, এটা আপনি সমিতিকে জিজ্ঞেস করবেন।
তবে আমি যতটুকু জেনেছি যে যেহেতু বোম্বের ছবি চলছে, সাইমন সাদি, আমাদের সাইমন হিরো, ও এটা বাধা দিয়েছে এবং ও শিল্পী সমিতির থেকে পদত্যাগ করেছে, শুধু এই কারণে।
সংগঠন।
একজন তো করেছে, তাই না?